আজকে আমরা এলাম সুখের চাদরের সুখের গ্রাম স্বনির্ভর প্রকল্প মহিলাদের সেলাই প্রশিক্ষণ কেন্দ্র, ইছাপুর, তারকেশ্বর, হুগলি। আমাদের এই প্রশিক্ষণ কেন্দ্রটা আমরা শুরু করেছি গত 15ই আগস্ট, মাত্র মাত্র 17 দিন আগে। আমাদের এখানে 15 জন বোনেরা, তারা দুটো সেলাই মেশিন নিয়ে আমরা এখানে শুরু করেছি। 15 জন বোনেরা প্রবল উৎসাহে তারা এখানে করছেন। কোথায় আমাদের রীতাদি, রীতাদির আহ্বানেই আমাদের এখানে আসা। রীতাদি একজন সমাজসেবী এবং রীতাদি বিভিন্নভাবে মানুষের এইভাবে তারা তাদেরকে ট্রেনিং দিয়ে থাকেন, তাদেরকে তৈরি করে থাকেন। আর সুখের চাদরে আমাদের প্রথম প্রকল্পটি করি আমাদের দক্ষিণ 24 পরগনার পাথরবেড়িয়া, দ্বিতীয় প্রকল্পটি করি আমরা আমাদের গড়ুই, দমদম ক্যান্টনমেন্ট, উত্তর 24 পরগনা। তৃতীয় প্রকল্প সেটা আমাদের চলছে ঝাড়গ্রামের আদিবাসী বোনেদের ডাকডাহিতে, এবং চতুর্থ প্রকল্প হচ্ছে আমাদের এইটা তারকেশ্বর। তো মাত্র 17 দিনে বোনেরা, তোমরা কি কি শিখেছো এই মুহূর্তে? জাঙ্গিয়া, এগুলো হচ্ছে জাঙ্গিয়ার যেগুলো ছোট ছোট হাতে করা, যে কাটিং করা, যে সেটা মানে সাইজের মেজারমেন্টগুলো এবং তার কাটিংটা কিরকম হবে সেইগুলো। এবং জাঙ্গিয়াটা হচ্ছে প্রথম দফায়, তাই তো? এবং তারপরে হচ্ছে সায়া। আচ্ছা, এটা যেমন একটা কাপড় দিয়ে, মার্কিন কাপড় দিয়ে যেমন সায়া করেছে, ওখানে কালো কাপড় দিয়ে ছকাটের, না ছকাটের, এটা গোলকাট, এটা ছকাট।
এটা ছকাট,
এখানে এই যে খবরের কাগজ দিয়ে, ইনিশিয়ালি খবরের কাগজ দিয়ে সায়ার কাটিংটা করে সায়াটাকে তৈরি করানো শেখানো হচ্ছে এই খবরের কাগজ দিয়ে। ওদিকে জাঙ্গিয়াগুলো, আর এটা প্রত্যেকের হাতে প্রত্যেকে পেয়েছে, এরকম 15 জন বোনেদেরকে আমরা দিয়েছি সামনে প্র্যাকটিক্যাল খাতা। এবং তো দিদি, এখন এই মুহূর্তে কতজন সেলাই মেশিন চালাচ্ছে?
পাঁচজন।
পাঁচজন সেলাই মেশিন চালাচ্ছে এবং বাকিরা তারা আস্তে আস্তে তারা একটু একটু করে প্র্যাকটিস করছে বা শিখছে।
রান্না করতে গেলে করছে।
আচ্ছা, আচ্ছা। তো সেলাই আমি দেখছিলাম একটু আগে বোনকে দেখছিলাম একটা ঘাগরা তৈরি করছে, তাই না? যে সায়ার উপরে একটা কাপড় দিয়ে সেটা ঘাগরা তৈরি করছে। আর এছাড়া মানে সায়া তো তোমরা তৈরি করছোই, ওকে, তার সাথে এটা একটা ঘাগরা। এবং আমরা জানিয়ে দিই যে এই বছর আমাদের যে অঞ্জলি প্রোগ্রাম আমাদের প্রত্যেক বছর করে থাকি, এই যে এই ধরনের ঘাগরা, যেটার ভিতরে রয়েছে সায়া আর উপরটা হচ্ছে ঘাগরা কাপড় দিয়ে। তো আগামী দিনে আমাদের লক্ষ্য হচ্ছে এই বোনেদেরকে স্বনির্ভর করে তোলা। বোনেরা এগুলো তৈরি করবে এবং আমরা আমাদের তরফে যতটা পারবো সেটাকে মার্কেটিং করব। আমাদের যারা স্বেচ্ছাসেবী বোনেরা রয়েছে, আমাদের সদস্য সদস্যরা বোনেরা, তাদেরকে আমরা এগুলো দেবো। তারা তো নিজেরা ব্যবহার করবেই এই নাইটি, এরপরে আসবে নাইটি এবং সায়া এগুলো। এবং আগামী দিনে আমাদের অঞ্জলিতে যে আমরা যে 100 সায়া দিয়ে থাকি, সেটা এবার ডাকডাহির বোনেরা তৈরি করছে মাত্র 4 মাস প্রশিক্ষণ নিয়ে। আগামী বছর এই বোনেরাও সায়া তৈরি করবে এবং আমাকে কথা দিয়েছে যে আগামী বছর তারা যে ব্লাউজ আমরা কিনি সেইটাও আমরা কিনবো না, এই বোনেরাই তৈরি করবে। আপনার কেমন লাগছে?
একটা গ্রাম্য পরিবেশে এনারা যে এত উৎসাহ নিয়ে এসছে, এটা যে সবচেয়ে বড় কথা। জেনারেলি কেউ চায় না যে এই ধর বাড়িতে বসে থাকি, গল্প করি নিজেদের মধ্যে, কিন্তু এত উৎসাহ নিয়ে যে এটা একটা শিক্ষার্থীরা যেমন করে, ওনারাও একদম আজকের দিনে শিক্ষার্থী। খুব ভালো লাগলো। আপনার নাম কি বললেন?
হ্যাঁ, অসীমাদি, এনাদের যে এত সুন্দরভাবে শেখাচ্ছেন এবং ওনারা আগ্রহ নিয়ে এটা শিখছেন, এটা একটি বিরাট ব্যাপার।
অসীমাদি।
আর রীতাদিকে সবচেয়ে বেশি ধন্যবাদ দেবো, উনি এই বড় প্রজেক্টটা যে আমাদের হাতে তুলে দিয়েছেন, যে ওনার একনিষ্ঠ প্রচেষ্টাতে এটা হয়েছে, তার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ,
আর এই সমস্ত বোনেদের সবাইকে বলবো ভালো করে কাজ করুন।
thank you Asim দা। কাকলি, তুমি বলো কেমন লাগছে এদিকটায়? কাকলি,
হ্যাঁ, আমি 15ই আগস্টে যেদিন উদ্বোধন হলো সেদিনই এসেছিলাম, সেদিনও যেরকম উৎসাহ দেখেছি আজকেও সেরকম উৎসাহ। তো অনেকটাই তারা শিখে, মানে 15-17 দিনের মধ্যে যথেষ্ট উন্নতি হয়েছে, মানে অনেক কিছু শিখেছে তারা, অনেক কিছু।
17 দিনের মধ্যে বোনেরা, 17 দিনের মধ্যে বোনেরা সায়া তৈরি করার মোটামুটি অনেকে তো খুব ভালো কোয়ালিটির
হ্যাঁ, সায়া তৈরি করতে শিখেছে।
রক্ত হয়ে গেছে।
করেছে, অনেকে হয়তো তাদের নবিশ সেই হিসাবে, এবং আগামী দিনে তারা আমরা এরপরে আমরা কাপড় কিনে দেবো, তারা সায়া তৈরি করবে, তারা নাইটি তৈরি করবে। অনেক অনেক ধন্যবাদ। রীতাদি, আপনি স্যাটিসফাইড তো আপনার ছাত্র ছাত্রীদের?
হ্যাঁ, একদম। আমি ভীষণভাবে খুশি।
ওকে,
আমার এটাই চাওয়া। আর এই যে সব মেয়েরা শিখছে, এখানে এসে দাঁড়ালে আমি সব থেকে বেশি জীবনে আনন্দ পাই যে সব মেয়ে আমার আজকে 10 টাকা কেউ হাত পেতে চাইবে না। সারা জীবন আমার একটাই লড়াই, সেটা হচ্ছে সব মেয়ের নিজস্ব একটা পরিচিতি থাকুক, কেউ কারোর হাজব্যান্ডের নামে না, বাবার নামে না, নিজের নিজের কাজের মাধ্যমে পরিচিত হয়, এটাই হচ্ছে আমার সবচেয়ে বড় চাওয়া।
চমৎকার, একদম নিজেদের নিজেদের কাজের মাধ্যমে পরিচিত হোক। খুব সুন্দর, চমৎকার। আর অনেক অনেক ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকুন আর একে অপরকে ভালো রাখুন, এইভাবে এগিয়ে চলুন। আমরা আছি বোনেদের পাশে, ঠিক আছে? সর্বতোভাবে।